শনিবার রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন রাজ্য শাখার চুয়ান্নতম বার্ষিক সম্মেলন ট্রাই ট্রাইমকান দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের মেডিকেল হাবের জন্য তৈরি, কিন্তু কোয়ালিটি লেস অনেকটা মাশরুমের মতো মেডিকেল কলেজ খুললেই হবে না, এর গুণগত মান থাকা চাই। এই কনফারেন্সে রাজ্যের নজন সিনিয়র চিকিৎসককে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। তাদের সম্বর্ধনা প্রদান করেন মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha.
Uh, in the year nineteen seventy-six from Gauhati University. Uh, he joined T H S thirtieth November nineteen seventy-eight uh, at Nutan Bazar P H C. He passed M S General Surgery in
He retired from T H S in December twenty fourteen and has assisted in publication of two research papers in R S S D I.
Target ছিল তেরো লাখ প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায়, সেটা কিন্তু আমরা প্রায় হান্ড্রেড পার্সেন্ট আমরা কভার করি। একটা রিলিফ মনে হলো, what a great relief মনে হচ্ছে, হ্যাঁ কিছু করা গেল। সবসময় আমি একটা কথা সবাইকে মাঝে আমি শেয়ার করি, যেটা বললাম যে সবাই তো আর বেঁচে থাকবো না, কিন্তু যখন সুবিধে আছে এমন কাজ চেষ্টা করা উচিত যে কাজে আমরা ইতিহাসকে তো জানি, ইতিহাস আমাদের জানা, বর্তমানও জানা, কিন্তু ভবিষ্যৎ আমরা জানি না। এমন কিছু কাজ করে যাওয়া উচিত প্রতিটা ব্যক্তি এখানে, যে যার যে জায়গায় আছে, যে অবস্থায় থাকুক, যে স্ট্যাটাসেই থাকুক, ওই ডিসিপ্লিনে সমস্ত লোক মানে বলবে যে যে ভবিষ্যৎ এমন কাজ করে যাওয়া উচিত যেটা বর্তমান হয়ে ইতিহাস হবে, সবাই মনে রাখবে, এরকম কাজ করা উচিত। এবং আমরা চেষ্টা করছি ত্রিপুরা সরকারে সবাই মিলে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী দিয়ে এমন এক আমরা এক গার্জিয়ান আমরা পেয়েছি যে সত্যি অতুলনীয়, ভাবা যায় না ওনাকে। একদিকে আধ্যাত্মিক দিক দিয়ে উনি এত মানুষকে মানে রামময় তো করেছেন, পাশাপাশি সিকিউরিটির দিক দিয়ে আপনি দেখুন দেশকে আজকে কোন জায়গায় নিয়ে গেছে। স্বাস্থ্য ব্যবস্থার কথা যখন আমরা কোভিডে আক্রান্ত হয়েছি, কোভিডে উনি কিভাবে মোকাবেলা করেছেন আর আমাদেরকে কিভাবে বাঁচিয়েছেন, তো সব মিলে মিশে যেটা জি টোয়েন্টিতে প্রমাণিত হয়েছে যে দেশ ভারতবর্ষ এখন একটা ভিন্ন স্তরে এবং তার যে পুরনো ইতিহাস, সেই ইতিহাসের জায়গা আবার ফিরে এসছে, সেটা।